Hello friends, welcome back my another vlog. হচ্ছে সো আজকে আমি খুব সুন্দর একটি জিনিস দেখাবো। কালকে আমি তোমাদের ওটার যেটা বানিয়েছিলাম সেটার ইটা দেখেছিলাম লুকটা, বাট আজকে পুরো থিমটা দেখবো একদম। এই যে হলো আমি আমার কাছে ঠিক সেই সেম কালারের একটা বক্সও ছিল। তো চলো এখন আমি তোমাদের দেখাই যে এর মধ্যে কী আছে। তো ফার্স্ট এটা ওপেন করার পরে এই যে তোমাদের জাস্ট ম্যাটেরিয়ালসগুলো দেখাই আগে। তো এর ভিতরে আরও ইরেজার পেন্সিল আছে, বাট ওগুলো ভিতরে চলে গেছে। তো ফার্স্ট হলো এই দেখো, এরকম আমার একটা পেন আছে, এই একটা পেন, দেন এই আর একটা পেন। এইটা আমি পিছনে কোনো ডিজাইন দিইনি, বাট এটার দিয়েছি। দেন আমি এই যে দুইটা পেন্সিলও বানিয়েছি, পেন্সিল বানিয়েছি। পেন্সিল বানানোর পরে দেখো আর হওয়া আছে আমার অনেক কিছু আছে গ্রিন কালারের, কারণ আমার ঘরে আমি ম্যাক্সিমাম জিনিস আমার গ্রিন কালারই থাকে। সো এই যে আমার হলো হাইলাইটার হাইলাইটার তারপরে হলো দেন একটা ইরেজারও বানিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে দেন কিউট একটা বোতল, এটার মধ্যে আমার গ্লিটার গ্লিটার ছিল, ওইটা বানিয়েছি। আর তার সাথে শার্পনারও বানিয়েছি। এটার কালারটা এটা ছিল, বাট আমি এটা কালার পেপার দিই। আর এই দেখো এটা হলো আমার ইট। তো সব ম্যাটেরিয়ালসগুলো আমি নিজের হাতে বানিয়েছি। আজকে এই পর্যন্ত ভিডিও, বাই বাই।